আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা এন্ড কেমন আছো সব? গাইস, এদিক ওদিক না তাকিয়ে তোমরা যদি আমার গ্র্যান্ডমাস্টারের দিকে তাকাও তাহলে কিন্তু এখানে দেখতে পারতাছো আমার স্টার কিন্তু চারশো এগারো স্টার, আর আমি কিন্তু একশো সাতাশ নাম্বারের মধ্যে আছি। আমি যদি রিজনে ঢুকতে যাই একশোর মধ্যে তাহলে কিন্তু আমার স্টার লাগবে চারশো আটান্ন স্টার। তো এখানে কিন্তু আমি রেগুলার পাঁচ দিন যাবত আমি কিন্তু প্রতিদিন পঁয়তাল্লিশ স্টার করে প্লাস। এদিক ওদিক না তাকিয়ে তোমরা যদি আমার গ্রুপের দিকে তাকাও তাহলে এখানে দেখতে পারতেছো রিজন এক নাম্বার, চার নাম্বার আর দশ নাম্বার প্লেয়ার নিয়ে কিন্তু আমি রেডি হয়ে যাই কিন্তু আমরা সিএস র্যাঙ্ক খেলার জন্য, কারণ আমার কিন্তু অনেকটা প্লাস লাগবে, আমার আমিও কিন্তু রিজনে উঠে যাব, কারণ ওরা কিন্তু এখানে রিজনে উঠে আমার সাথে পাট শাট লড়তেছে, তো ওদেরকে আমাকে পিছনে ফেলাইতে হবে, তার জন্য কিন্তু ওদের সাথে আমি কিন্তু টক্কর দিয়ে আমি কিন্তু ম্যাচ স্টার্ট করে দেই। তো ওদেরকে কিন্তু বলতেছিলাম যে ম্যাচ স্টার্ট করে, তো ম্যাচ স্টার্ট করে দেওয়ার পর দেখো এখানে আমাদের সাথে কি ঘটে যায়। তো গাইস প্রথম ম্যাচ স্টার্ট করে দেই, স্টার্ট করার পর দেখো এখানে আমাদের অপোনেন্ট কিন্তু পড়ে যায় ফেলিস্টে প্লেয়ার, তাও আবার রিজন চল্লিশ নাম্বার প্লেয়ার, এই যে দেখতেই পারতাছো। তো এখানে চল্লিশ নাম্বার প্লেয়ার কিন্তু পড়ে যায়। তো পরবর্তী আরেকটা ম্যাচ স্টার্ট করে দেই, এখানে কিন্তু দেখো কি হয়, এখানে দেখো ফুল স্কোয়াড এক গিল্ডের প্লেয়ার কিন্তু প্যানেল ইউজার পড়ে যায় আমাদের অপোনেন্টে।
ও ভিডিওটা সম্পূর্ণ দেখো।
অ্যান্ড তাহলে বুঝতে পারবে গেম প্লেটা কেমন হয়েছিল অ্যান্ড আমাদের সাথে প্যানেল ইউজার কি জিততে পারছিল কি না। তো এটা কিন্তু আমাদের এটা কিন্তু আমাদের প্রথম ম্যাচ ছিল।
First blood.
তো এটা কিন্তু রিজন চল্লিশ নাম্বারে আমাদের ফেলিস্টে প্লেয়ারটা তাদের সাথে আমাদের ম্যাচ মেকিং হয়ে যায়, এই ম্যাচটাই ছিল। তো এখানে কিন্তু আমাদের টিমমেট কিন্তু প্রথমে দুইটা প্লেয়ার মেরে দেয়, আরেকটা কিন্তু ডাউন করে। তো লাস্ট আরেকটা প্লেয়ার ছিল, এটা কিন্তু ওরিয়ন হয়ে গেছিলো। তো এটারে কিন্তু আমি সিম্পলি এক ড্যামেজ দিয়ে কিন্তু ম্যাচটা ভিক্টোরি করে ফেলি।
Double kill.
তো পরবর্তী রাউন্ড কিন্তু আমাদের ফ্যাক্টরিতে এখানে কিন্তু সামনের দিকে একটা এনিমি ছিল, তো এখানে দুই তিনটা প্লেয়ার কিন্তু এক জায়গায় ছিল। তো আমি কিন্তু এখানে মোটামুটি damage দিই, একটা কিন্তু আমার উপর রাশ করছিল, এটাতে কিন্তু আমি মোটামুটি বডি ড্যামেজ দিয়ে কিন্তু ডাউন করে দিই।
First blood.
তো এভাবে কিন্তু সামনে আরেকটা প্লেয়ার ছিল, তো আমার টিমমেট কিন্তু এখানে রাশ করে দিয়ে ম্যাচটা ভিক্টোরি করে ফেলে।
Double kill.
তো পরবর্তী রাউন্ডে কিন্তু আমাদের এখানে দেখো আমাদের কিন্তু স্নাইপার প্লেয়ারটা ডাউন করে আমার পিছন থেকে কিন্তু রাশ করে।
First blood.
তো আমি এখানে তাস্তু আমার সিম্পলি কভার নিয়ে নিই, কভার নিয়ে কিন্তু এখানে আমি মেডিকেট করতেছিলাম যে এদিক দিয়ে আসার সময় তা ওকে আমি হেডশট দিয়ে কিন্তু ডাউন করে ফেলি। তো এখানে মেডি করতেছিলাম, তো সামনের দিকে কিন্তু দুইটা প্লেয়ার ছিল, ও দুইটা কিন্তু আমার টিমমেটে কিন্তু মোটামুটি ভালো ব্যাকআপ করতেছিল অ্যান্ড ম্যাচটা কিন্তু ভিক্টোরি করে ফেলি।
Double kill.
তো পরবর্তী রাউন্ড কিন্তু এখানে ছিল সামনে একটা কিন্তু আমি ড্যামেজ দিই মোটামুটি সাতচল্লিশের ড্যামেজ। তো গ্রেনেড মারি কিন্তু ওখানে কোনো এনিমি ছিল না। তো পিছন থেকে কিন্তু আমি এনে হালকা পাতলা ভালো কিন্তু একটা ড্যামেজ দিই, কিন্তু তারপরে ডাউন করতে পারি না, এটা মোটামুটি ভালো ড্যামেজ ছিল।
First blood.
তো এদিক দিয়ে কিন্তু আমি হালকা রাশ করে যাই, রাশ করতে গিয়ে কিন্তু এদিক দিয়ে যাই ব্যাকআপ দেওয়ার জন্য, তো আমাকে কিন্তু স্নাইপার দিয়ে ডাউন করে দেয়, দুই সাইড থেকে কিন্তু স্নাইপার দিয়ে মেরে দেয়। তো লাস্টে কিন্তু আমাদের যিশু ভাই এখানে আসছিল। তো এই গ্রেনেড দিয়ে কিন্তু মোটামুটি ভালো ড্যামেজ দিছিল, আর কিন্তু গ্রেনেড দিয়ে কিন্তু এখানে দেখো ভাই সাব দুইটাকে কিন্তু ডাউন করে দিয়েছে। তো লাস্ট ওয়ান এইটা কিন্তু যিশু ভাই কিন্তু মারতেই হবে তোমাকে। তো এটা কিন্তু মারার জন্য সিম্পলি রাশ করে দেয়, যিশু ভাই কিন্তু পারবে মনে হচ্ছে। এখানে কিন্তু সামনের দিকে একটা প্লেয়ারই লাস্ট বান্দা, তো এটা কিন্তু যিশু ভাই মেরে এইচ করে কিন্তু ম্যাচটা ভুয়া করে ফেলে। তো পরবর্তী রাউন্ড কিন্তু আমাদের ম্যাচ মেকিং হয়ে যায় এই প্যানেল ইউজারের সাথে। তো তাদের সাথে ম্যাচটা খেলার কেমনে ম্যাচ খেলছি তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, একটু স্কিপ বা মিস করো না, অনেকটাই কিন্তু মজা পাবা। সামনে একটা এনিমি ছিল, এটার কিন্তু আমি দুই শুট দিয়েছি, এটা কিন্তু তাও মরে নাই। ভিতরে কিন্তু আমি রাশ করে দিয়েছি সিম্পলি, কিন্তু ওটি কিন্তু আমাকে ফুল ড্যামেজ দেয়। আমি কিন্তু ওকে ডাউন করে দেই, কিন্তু সোনিয়ার কারণে কিন্তু ওতে বেঁচে যায়, দিমিত্রি দিয়ে কিন্তু ওই উঠে যায়। দেখো এখানে কি হয়, আমার টিমমেটের বলতেছিলাম ভাই ডাউন করে শুয়ে, দেখো আমার টিমমেট আমাকে ব্যাক আপ করতে পারে নাই। তো এখানে কিন্তু আমার টিমমেট কিন্তু মোটামুটি রাশ করে দিয়ে লাস্টে প্লেয়ারটাকে মেরে দেয়, রাউন্ডটা কিন্তু ভিক্টোরি করে ফেলে। অ্যান্ড তার পরবর্তী রাউন্ডে কিন্তু আমরা সামনের দিকে যাচ্ছিলাম, এখানে কিন্তু স্নাইপার দিয়ে দেড়শো লাগে, আমি কিন্তু এটাকে ডাউন করে দিই। তো এখানে এদিক দিয়ে কিন্তু হচ্ছে আরেকটা প্লেয়ার রাশ করে, এটাতেও কিন্তু আমি ড্যামেজ দিয়ে কিন্তু ডাউন করে দিই, বডি ড্যামেজ দিয়ে। তো সামনে এটা দুটার কি কনফার্ম করে দেওয়ার পরে সামনের দিকে যাচ্ছিলাম, তো সামনের দিকে আমার টিমমেটকে কিন্তু ডাউন করে দেয়। তো আমি তাসো মেরে কিন্তু এখানে রাশ করে দিই, কিন্তু আমার টিমমেট কিন্তু ডাউন করে দেয়। লাস্ট প্লেয়ার কিন্তু এই ব্রিজের উপরে ছিল, এটা কিন্তু আমি এক গুলি এম ফাইভ নাইন ফাইভ দিয়ে কিন্তু মারার চেষ্টা করি, কিন্তু মারতে পারি না। এটা কিন্তু আমি নর্মাল চালাতে পারি না। তারপর থমসন দিয়ে পরে আমি সাতাশের ড্যামেজ দিয়ে দিই, পরে কিন্তু এদিক দিয়ে লঙ্গের থেকে জাতা দিয়ে কিন্তু রাউন্ডটা ভিক্টোরি করে ফেলি। তো পরবর্তী রাউন্ড কিন্তু আমাদের সামনে ছিল। তো এখানে দেখো আমাদের ম্যাচে কিন্তু অবনীটা প্যানেল ইউজার পড়ছিল, কারণ তোমরা কিন্তু জানো দুই রাউন্ড যাওয়ার পরে কিন্তু এটা লোন দিয়ে কিন্তু প্যানেল ইউজাররা মারা শুরু করে দেয়। কিন্তু এখানে কিন্তু আমি মেডিকেট করতেছিলাম, তো আমাদের কিন্তু দুই নাম্বার প্লেয়ার একটা কিন্তু মেরে দিয়েছে। তো এখানে কিন্তু দেখো আমার টিমমেট কিন্তু আরেকটা ডাউন হয়ে গেছে। এখানে কিন্তু আমি আর আর সোহেল ব্ল্যাক সোহেল ভাই আছি। তো সামনের দিকে একটা এনিমি ছিল, এটারে কিন্তু আমার এইচপি কিন্তু কম ছিল, তো এটারে কিন্তু আমি হেডশট দিয়ে মোটামুটি ডাউন করে দিই। তো এখানে কিন্তু দেখো এখানে ওরা ওদের কিন্তু আরো দুইজন প্লেয়ার ছিল, এখানে কিন্তু আরেকটা আসে, এটাতেও কিন্তু আমি হেডশট দিয়ে ওলে রেড দিয়ে কিন্তু ডাউন করে দিই। তো লাস্টে কিন্তু ছিল প্যানেল ইউজারটা। তো প্যানেল ইউজারটা কিন্তু মারার জন্য কিন্তু দুজনকে একসাথে থাকতে হবে। প্যানেল ইউজারটা কিন্তু সামনেই ইয়ের ছাদের উপরে ছিল, এটা কিন্তু পরে আমি এদিকে সামনের দিকে যাই, যাওয়ার পর কিন্তু দেখো এখানে বলতেছিলাম যে ভাই একসাথে থাকো, ব্ল্যাক সোহেল ভাই আগেই মরো না ভাইয়া, আগেই মরো না। পরে এদিক দিয়ে কিন্তু সামনের দিকে ছিল প্যানেল ইউজারটা, এটাতে কিন্তু আমি রাশ করে দিই। রাশ করে দেওয়ার পর কিন্তু অতি সামনের দিকে গিয়ে যায়। আমি কিন্তু এখানে ওয়াল মেরে কিন্তু যাওয়ার চেষ্টা করি, গিয়ে পরে কিন্তু এখানে আমি আমার কাছে কিন্তু কোনো মেডিকেট ছিল না, আমার সামনে দিয়ে যায় পরে কিন্তু আমি এটা জাতা দিয়ে হেডশট মেরে দিই। ওর কাছে কোনো মেডিকেট ছিল না অ্যান্ড ওয়াল ছিল না, ওই কারণে কিন্তু অতি মরে যায়। পরবর্তী রাউন্ডে কিন্তু আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। তো ওই দিক দিয়ে যাওয়ার পরে কিন্তু দেখি সামনে কিন্তু ছাদের উপরে উঠে যাই, উঠার পরে দেখি সামনে কিন্তু ফাইট চলতেছে। তো আমি এদিক দিয়ে সামনে দিয়ে মারার চেষ্টা করি, কিন্তু এখানে কোনো ড্যামেজ লাগে না। তো এদিক দিয়ে কিন্তু আমি ড্রাগন ফ্ল্যাশ মেরে দেই, মেরে দেওয়ার পর কিন্তু এখানে দেখো আমি এটাকে কিন্তু ডাউন করে দেয়। একটা সামনে প্লেয়ার ছিল, ড্যামেজ ছিল, এটাকে কিন্তু ডাউন করে দিই।
Double kill.
প্যানেল ইউজারটা কিন্তু ওই ছাদের উপরে আছিল। তো এদিক দিয়ে কিন্তু আমার টিমে দুইজন কিন্তু Down, এখন আর একটা কিন্তু দেখো আমার তিনজনই কিন্তু ডাউন করে দিয়েছে।
Double kill.
এখন লাস্ট ওয়ান কিন্তু আমি একাই আছি। তো এটা মারার জন্য কিন্তু আমি এদিক দিয়ে কিন্তু কভার নেই, কভার নিয়ে এসে তো আমি আমার কোনো কোনো ওয়াল ছিল না, তার কারণে কিন্তু প্যানেল ইউজারটা আমাকে মেরে দেয়। আর দেখো মেরে কি করতেছে প্যানেল, ওতে তো পারতাছে না গেম প্লেতে গেম প্লে করতে, তার মধ্যে প্যানেল ইউজ করে আবার আবার ইমোট দিতেছে মারছে। তো এদিক দিয়ে কিন্তু পরবর্তী রাউন্ডে কিন্তু আস্তে আস্তে আমরা ঠকে যাচ্ছিলাম।
Double kill.
পরবর্তী রাউন্ড কিন্তু আমাদেরকে মেরে দেয়, প্যানেল ইউজারদের সাথে পারতাছিলাম না।
Triple kill.
তো আমার টিমমেট কিন্তু ভালো ব্যাকআপ করতে পারতাছিল না, তার কারণে কিন্তু আমরা দ্বিতীয় রাউন্ডে ঠকে যাই। তো এদিক দিয়ে দেখো বরাবরের মতো পরের রাউন্ডটাও কিন্তু আমরা ঠকে যাই প্যানেল ইউজারের হাতে। এখন কিছু করার নাই ভাই। দেখো এখানে তোমরা তোমরা যদি প্যানেল ইউজারের সাথে মার খালি হেডশটই মারতেছে, তার কারণে কিন্তু আমরা মারতে পারতেছিলাম না। তো এভাবে কিন্তু প্যানেল ইউজারের কিন্তু আমাদেরকে রাউন্ড তিন তিন রাউন্ড করে ফেলে, একদম তিন তিন রাউন্ড করে ফেলে। তারপরে আমরা টিমমেটকে বলতেছিলাম সবাই এক লগে থাকো অ্যান্ড হুল করো, হুল না করলে কিন্তু আমাদের ম্যাচটা কিন্তু ঠকে যাবো। তো এভাবে কিন্তু আমরা হুল করার কথা বলতেছিলাম, কিন্তু যিশু ভাই দেখো এখানে কিন্তু একটা down করে দেয়।
First blood.
তারপরে কিন্তু আমি এখানে ড্রাগন প্লাস গ্রেনেড মেনে যা ছিল সব কিছুই কিন্তু আমি ওখানে মেরে দেই। তারপরে কিন্তু আরেকটা ডাউন হয়ে যায়, আরেকটা ডাউন করে দেয়, পিছন দিয়ে কিন্তু প্যানেল ইউজারটা উঠে আসে। এখানে বলতেছিলাম যে পিছন দিয়ে প্যানেল ইউজারটা কিন্তু ঢুকে পড়েছে। তো এটাকে দেখো দেখার জন্য তারপরে আমি কিন্তু এখানে মেডিকেট করতেছিলাম। তো এখানে দেখো প্যানেল ইউজারটা কিন্তু নিচ দিয়ে যাচ্ছিল। তো আমি কিন্তু এখানে মোটামুটি ওদেরকে লোকেশনটা জানিয়ে দিলাম। দেওয়ার পর কিন্তু এখানে দেখো ওই যে প্যানেল ইউজারটা কিন্তু ওতে যায়, আমি কিন্তু ডেজার্ট দিয়ে একাত্তরের একটা ড্যামেজ দেই, পরে কিন্তু মারার চেষ্টা করি, ওতে কিন্তু আমার দেড়শো লাগাই দেয়।
Double kill.
আমি বলতেছিলাম ভাই এখানে কিন্তু দেখো দেখো যিশু ভাই এদিক দিয়ে দেখো, পরে সামনে কিন্তু একটা এনিমি ছিল, এটাকে মারতে পারলে কিন্তু আমরা ম্যাচটা ফাইনালি ভুলে ভুইয়া হয়ে যাবে। দেখো প্যানেল ইউজারটা কিন্তু সামনে, ওখান দিয়ে কিন্তু আমাকে ডাউন করে দেয় অ্যান্ড কিন্তু তারপরে কিন্তু ফাইনালি গ্রেনেড দিয়ে কিন্তু ম্যাচটা বুইয়া করে।
Triple kill.
গাইস ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, আর নতুন চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফেজ গাইস।